বর্তমান যুগের মানুষ বা আমরা এই আধুনিক মানুষ প্রকৃতপক্ষে এমন একটা কোথাও হারিয়ে যাচ্ছি, অতিরিক্ত ইচ্ছাকে রূপ দিতে গিয়ে। যেমন ধরুন, আমার মনের মধ্যে কোনো চিন্তা এলো, সেটি ভালো কিংবা মন্দ, কিংবা সেই চিন্তার ফলে উৎপন্ন হওয়া বা সেই চিন্তা যখন মস্তিষ্কে এলো, সেই চিন্তাটি প্রাকৃতিক কিংবা কৃত্রিম, সেই বোধটি কিন্তু প্রথমে আমাদের মধ্যে থাকে না। ধরুন, উদাহরণস্বরূপ বলা যায়, এই মুহূর্তে আমার মনে হলো আমি একটি অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করি, আর ওই অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করি, কিংবা এখন আমি এমন একটি পানীয় পান করি যেখানে আমি কিছুক্ষণের জন্য মেতে থাকতে পারব, কিন্তু প্রকৃতপক্ষে ওই ক্ষণিকের মেতে থাকা, সেই ক্ষণিকের মেতে থাকা কি আমাদের সারা জীবন আনন্দ উৎপন্ন করছে? করে না। কারণ সেই পদক্ষেপ আমাদের প্রাকৃতিক ছিল না। এখন প্রশ্ন এলো যে প্রাকৃতিক ভাব কাকে বলে? সেই প্রাকৃতিক ভাব কাকে বলে তার উত্তর জানার আগে আমাদের এটা জানা জরুরি যে প্রাকৃতিক, সেখানে প্রকৃতির থেকেই শব্দটি এসছে। ধরুন, এই যে বায়ু বইছে, আমি আর আপনি শ্বাস গ্রহণ আর বর্জন করছি, মনের বা দেহের মধ্যে আমাদের হৃদস্পন্দন হচ্ছে দেহে, সেই দেহের হৃদস্পন্দন অনুযায়ী যখন আমরা আমাদের শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং তার ফলে আমাদের এমন কোনো ইচ্ছা নেই যেই ইচ্ছা আমাদের ওই শ্বাস প্রশ্বাসের গতিবিধিকে রুদ্ধ করে। অর্থাৎ আমরা এই মুহূর্তে একটি শ্বাস প্রশ্বাসের গতিতে চলছি বা একটি গতিতে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অর্থাৎ 90%। কিন্তু বাস্তবের বিষয়বস্তু থেকে উৎপন্ন মনের মধ্যে চিন্তা অর্থাৎ ইচ্ছা, সেই ইচ্ছাকে রূপান্তরিত করা বা সেই ইচ্ছার পূর্ণতা লাভের জন্য দেহ মন অশান্ত হয়ে যায়।
আর দেহ মন অশান্ত হয়ে গেলেই আপনি পরীক্ষা করুন, এখনই আপনার শ্বাস প্রশ্বাসের গতিবিধি পার্থক্য হচ্ছে। অর্থাৎ পূর্বে যেই রকম অবস্থাতে আপনার বায়ু আদান প্রদান হচ্ছিল আপনার দেহের মধ্যে, সেই গতিবিধির অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যখন আপনার দেহের মধ্যে গতিবিধির অর্থাৎ বায়ুর গতিবিধির পার্থক্য হয়ে যায়, অর্থাৎ ঊর্ধ্বগতি হয়ে যায়, তখনই আমরা কৃত্রিম জীবনে প্রবেশ করি নিজের অজান্তেই। যখনই সেই কৃত্রিম জীবনে আমরা প্রবেশ করি, তখন আমাদের আয়ু, বাস্তব জীবন আর বাস্তব জীবনে নেওয়া যেই সিদ্ধান্ত, সেগুলি প্রত্যেকটি ত্রুটিপূর্ণ হয়। কিন্তু সেই ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত যে হচ্ছে, তার ফল কিন্তু আমরা সঙ্গে সঙ্গে পাই না, সেটি আমরা জানি। কারণ যখন আমাদের ক্রনিক ডিজিজ হয়, অর্থাৎ দীর্ঘমেয়াদী যখন আমাদের ব্যাধি হয়, সেই দীর্ঘমেয়াদী ব্যাধির বা রোগের, দীর্ঘদিন রোগের সূত্রপাত কিন্তু একদিনে হয় না। তার সূত্রপাত দীর্ঘদিন ধরে আমাদের দেহ অ্যাবজর্ব করছিল, অর্থাৎ শোষণ করছিল। সেই শোষণ করতে করতে আমাদের দেহ মন, অঙ্গ প্রত্যঙ্গ, শিরা ধমনী উপশিরা, অস্থিচর্ম, মজ্জা ধাতু, মেদ, সমস্ত কিছুই প্রাকৃতিক ক্ষমতা, অর্থাৎ দেহ অভ্যন্তরে যে নৈসর্গিক ক্ষমতা, সেটি লুপ্ত হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে চিন্তার সঙ্গে আমাদের ব্যাধির সম্পর্ক কি? আপনি কি জানেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু 2005 সালে একটি রিসার্চ করেছিলেন। সেখানে বলা আছে বা বলা হয়েছে, যেই ব্যক্তি 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড গভীর ডিপ্রেশনে থাকেন, তার রক্তের মধ্যে 4 সেকেন্ড ছাড়া ছাড়া একটি বিষ উৎপন্ন হয়। সেই বিষ প্রকৃতপক্ষে টক্সিন নামে আমরা চিনি। তাহলে যেই চিন্তাটি 15 মিনিট, যেই চিন্তাটি 15 সেকেন্ড করার ফলে আমাদের দেহ অভ্যন্তরে বা শরীরে বিষ উৎপন্ন হচ্ছে কিছু পরিমাণে, যেই ব্যক্তি কৃত্রিম জীবন যাপন করে প্রাকৃতিক জীবনকে ত্যাগ করে কৃত্রিম জীবন যাপন করছে, তাহলে তার মধ্যে কতটা বিষ উৎপন্ন সে নিজে নিজে করছে। আর এই কারণেই আমরা আধুনিক হয়েও বিকট বিকট আকারের রোগাক্রান্ত আমরা হচ্ছি, রোগে আক্রান্ত হচ্ছি। তার উদাহরণস্বরূপ আপনার বাড়িতেই দেখুন কতজনের diabetes, hyper depression, anxiety, blood pressure, cancer ইত্যাদি রোগে আমরা রোগগ্রস্ত। কিন্তু আমরাই সেই প্রাকৃতিক চিন্তাকে ত্যাগ করে দিয়ে এদিকে বলছি আমরা আধুনিক, বিজ্ঞান মনস্ক আর অতিরিক্ত শিক্ষিত, কিন্তু প্রকৃতপক্ষে আমরা বুদ্ধিহীন হয়ে যাচ্ছি না। বুদ্ধিহীন কেন? না, আপনি যদি প্রকৃতপক্ষে বুদ্ধিমান হতেন, সবার আগে আপনি আপনার দেহের দিকে আপনি মনোযোগ দিতেন, অর্থাৎ আপনার শরীর, দেহ আর মন কেমন করে ঠিক থাকবে এবং সুস্থ আর সুন্দর থাকবে সেই দিকে আমরা মনোযোগ দিতাম। আজকে অতিরিক্ত কৃত্রিম আর ইলেকট্রনিক্স মাধ্যমের উপর আমরা নির্ভর করে ফেলছি না, তার ফলে গর্ভস্থ শিশুই জন্ম হচ্ছে অন্ধ হয়ে। তার কারণ বিজ্ঞানের দিক থেকে বিচার করুন, মাতৃগর্ভে ওই শিশুটি যখন ছিল, তার মায়ের অর্থাৎ সেই গর্ভধারণকারী মায়ের চিন্তা ভাবনা, লাইফস্টাইল, কৃত্রিম খাদ্যবস্তু গ্রহণ, তার ফল কি ওই গর্ভস্থ শিশুর মধ্যে পড়ল না? আর যখনই সেই শিশুটি জন্মগ্রহণ করে পৃথিবীতে এলো, সে যেন একটি গভীর অভিশাপ নিয়ে জন্ম হলো। কি ছিল তার সেই পাপ? তাহলে একটি শিশু যখন গর্ভস্থ থেকে সে ভূমিষ্ঠ হলো না, সেই ভূমিষ্ঠ হওয়া থেকেই তার দেহ মনে উৎপন্ন হয়ে গেছে তার আয়ু, সে কতদিন এই পৃথিবীতে সুস্থভাবে বাঁচবে এবং তার মানসিকতা। তার জন্য কি মাতৃগর্ভের গুরুত্ব নেই? কারণ আমরা মহাভারতেই শুনেছি যে মাতৃগর্ভের গুরুত্ব কতটা। মাতৃগর্ভের গুরুত্ব এতটাই যে স্বয়ং অভিমন্যু যখন গর্ভস্থ অবস্থায় ছিলেন, তিনি তার মায়ের গর্ভে থাকাকালীন যেই যুদ্ধের এবং যুদ্ধে প্রবেশ করার কৌশলটি শুনেছিলেন, কিন্তু তার মায়ের যখন নিদ্রা এলো গভীর, মা ঘুমিয়ে গেলেন, তখন যুদ্ধ থেকে বেরিয়ে আসার গল্পটি তিনি শুনলেন না। ফলে শিশুটির ওই পর্যন্তই মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া, বুদ্ধি, উচিত অনুচিত বোধ তার মধ্যে সুপ্ত অবস্থাতেই, গর্ভস্থ অবস্থাতেই সৃষ্টি হয়ে যায়। এবং সেই গর্ভস্থ অবস্থায় সৃষ্টি হওয়া মননই যতদিন পর্যন্ত ওই শিশুটি বাঁচবে ততদিনই তিনি বহন করবেন। তাই পুরুষ এবং নারী উভয়ই প্রাকৃতিক জীবনযাপন করবেন এবং যতটা সম্ভব কৃত্রিম জীবনটাকে ত্যাগ করবেন, কারণ কৃত্রিম জীবনের ওপর কোনোদিন আমাদের আয়ু বৃদ্ধি হতে পারে না। আর এটি শেষে বলা যায় যে প্রাকৃতিক ভাব আপনার মধ্যে জাগ্রত হবে কিভাবে? আপনি যতক্ষণ না পর্যন্ত নিজেকে সময় দিচ্ছেন, অর্থাৎ যখন আপনার সামনে অনেক ব্যক্তি থাকবে, বস্তু থাকবে, আপনার মনন ওই সকল বস্তু ব্যক্তির উপরই থাকবে। যখন আপনি একা থাকবেন তখনই আপনি আপনার সম্পর্কে সতর্ক থাকবেন। আর যখনই আপনি আপনার সম্পর্কে সতর্ক হয়ে যাচ্ছেন তখনই আপনি প্রাকৃতিকভাবে পদার্পণ করছেন। ওম শান্তি।